সম্প্রতি সর্বভারতীয় কংগ্রেস ঘটা করে লোকসভা নির্বাচনে ইস্তেহার প্রকাশ করেছে। মঙ্গলবার ত্রিপুরাবাসীর কাছে ওই ইস্তেহারের সারমর্ম তুলে ধরেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা পশ্চিম আসনে ইন্ডি জোট প্রার্থী আশিস কুমার সাহা। তার দাবি, ওই ইস্তেহারে দেশের সার্বিক উন্নয়নের গ্যারান্টি দেওয়া হয়েছে। প্রসঙ্গত, কংগ্রেস উন্নয়নের লক্ষ্য হিসেবে পাঁচটি ক্ষেত্রকে বাছাই করেছে। তাদের ন্যায় প্রতিষ্ঠান ইস্তেহারে সবিস্তারে বর্ণিত হয়েছে বলে কংগ্রেস জোর গলায় দাবি করছে। কংগ্রেসের ঘোষণা, যুব, নারী, কৃষক, শ্রমিক ও অধিকারের ন্যায় প্রতিষ্ঠা করা হবে। মঙ্গলবার ইস্তেহার নিয়ে সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক গোপাল চন্দ্র রায়, বরিষ্ঠ আইনজীবী পীযূষ কান্তি বিশ্বাস, জড়িতা লাইপাং সহ অন্যান্যরা। এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, ইন্ডি জোটের পক্ষ থেকে উন্নয়নের গ্যারান্টির ইস্তেহার জনসম্মুখে তুলে ধরা হয়েছে। ইন্ডি জোটের ন্যায় প্রতিষ্ঠার পক্ষে পাঁচটি ন্যায়ের প্রতিশ্রুতি ত্রিপুরাবাসীর সম্মুখে তুলে ধরা হয়েছে। এদিন তিনি আরও বলেন, ইস্তেহারে কৃষক ন্যায়, নারীর ন্যায়, অধিকারের ন্যায়, যুব ন্যায় এবং শ্রমিক ন্যায় বিষয়টির বিস্তারিত বর্ণনা রয়েছে।
আইনি গ্যারান্টি, এসসি এসটিদের জন্য বাজেট প্রণয়ন, এসসি এসটিদের জন্য আলাদাভাবে বাজেট প্রণয়ন করে এটা আইনি প্রভিশন এই গ্যারান্টির মাধ্যমে সেটা সম্পন্ন করা হয়েছে। জল জঙ্গল জমির আইনি গ্যারান্টি, বনের অধিকার আইন প্রণয়ন করা হয়। আপনারা জানেন যে এর আগে ইউপিএ গভর্নমেন্ট বনের অধিকার আইন প্রণয়ন করেছে এবং সেখানে জল জঙ্গল জমির যে আইনি গ্যারান্টি, এই আইনি গ্যারান্টি প্রদান করার কথাও আমাদের পাঁচ ন্যায়ের যে অধিকার ন্যায়, এই অধিকার ন্যায়ের মধ্যে সেটা সম্পন্ন করার গ্যারান্টি প্রদান করা হচ্ছে। আমার জমি আমার অধিকার, যে সমস্ত অঞ্চলে জনজাতিদের বসবাস, সেই অঞ্চলে জনজাতিদের স্বয়ংশাসিত অঞ্চল বলে গণ্য হবে। দেশে 10 বছরের এই বিজেপি শাসন, দেশের উপজাতিরা তারা বিশেষ করে এই জমি, তাদের যে জমি জমা, এগুলিতে তারা নানাভাবে উপেক্ষিত। তাদের উন্নয়ন আজকে বিমুখতা সারা দেশব্যাপী এটা সকলের নজরে এসেছে। রাহুলজি তার ন্যায় যাত্রা বা ভারত জোড়ো যাত্রার কর্মসূচিতে আদিবাসীদের সঙ্গে যেমন উনি মিলিত হয়েছে, আদিবাসীদের বিভিন্ন অভাব অভিযোগের কথা উনি শুনেছেন এবং তাদের ন্যায় পাইয়ে দিতে এই অধিকার ন্যায় উনি গ্যারান্টি হিসাবে দেশের আদিবাসী সমাজের কাছে তুলে ধরেছে। আমাদের রাজ্যের আদিবাসী সমাজকেও আমরা তাদের ন্যায় পাইয়ে দিতে, তাদের প্রতি যে বঞ্চনা হয়েছে, তাদের দীর্ঘদিনের আন্দোলনকে যারা অবমাননা করেছে, তার জন্য এই অধিকার ন্যায় গ্যারান্টি রূপে আমরা প্রদান করছি।
Bureau report, News Daily Bharat.